হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে দেখতে পাচ্ছেন যে আমাদের কাজ চলতেছে। তো আমি এটা কিন্তু খালি দেখাইছিলাম, তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে গাঁথনি হয়েছে। তো আসলে আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করব, তো আসলে আপনারা সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হচ্ছে গাঁথনি হচ্ছে। তো সব দেখছেন যে মাল কিন্তু উঠা হয়েছে সব, এগুলা কিন্তু হচ্ছে ব্রিক, এটা হচ্ছে সিমেন্টের, আর লালগুলি হচ্ছে আপনার এটা হচ্ছে পোড়া, এটা আগুনে পোড়া। তো আসলে আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি কিন্তু এক সাইড থেকে কিন্তু আমি আসলে যাইতেছি। তো দেখতে পাচ্ছেন যে কত সব মাল উঠানো হয়েছে। তো এই সাইডও দেখছেন, এই যে জায়গায় জায়গায় কিন্তু যেখানে দেখছেন যে এখানে কিন্তু সুতা ঝুলতেছে। তো এগুলো কিন্তু হচ্ছে সব নিচে এই ফ্লোরে কিন্তু গাঁথনি হবে। তো আমি কিন্তু এর আগেও কিন্তু ভিডিও দিয়েছি, তো তখন কিন্তু আসলে এগুলা কিন্তু গাঁথনি হয় নাই, তখন কিন্তু গাঁথনি হয়েছে, সেই জন্য কিন্তু আসলে এগুলা দেখতে পাচ্ছেন যে সব মাল সামান কিন্তু রাখা হয়েছে। এখানে সব মাল সামান নিয়ে এসে কিন্তু স্টক। তো আসলে যে পাশের গুলি কিন্তু আমি কিন্তু এই পাশের যে বিল্ডিংগুলি দেখছেন সে সেম কিন্তু এইগুলা কিন্তু হচ্ছে। তো তার জন্য কিন্তু আসলে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করলাম, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আসলে আমি কিন্তু আসলে বিল্ডিং রিলেটেড কিন্তু আসলে সব কিন্তু ভিডিও তৈরি করি আসলে।
এই যে দেখেন, আমি আপনাদেরকে একবার একটু স্পষ্ট ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু এর আগে কিন্তু যে ভিডিওটা দিয়েছি, তো সে সময় কিন্তু আসলে ওপরে কিন্তু গাঁথনি হয় নাই, এখন কিন্তু গাঁথনি হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু স্লোপ করে করে কিন্তু গাঁথনি করা হচ্ছে। হ্যাঁ, ওপরে কিন্তু হচ্ছে যে আপনার ওই যে পার্টসের যে কালো ইয়াগুলি দেখছেন, যেগুলা হ্যান্ড ওভার হচ্ছে, কাজ চলতেছে। তো ওই চালগুলি দেখছেন, তো কিন্তু আসলে এটা কিন্তু সেম চাল হবে। এই যেখানে দেখেন, এখানে কিন্তু পেন্টিংয়ের কাজ চলে, এটা কিন্তু পেন্ট করতেছে। হ্যাঁ, তো আসলে আমার ইউটিউবে কিন্তু হচ্ছে আপনার সব কিন্তু হচ্ছে বিল্ডিং রিলেটেড কিন্তু আমি অনেক আসলে ভিডিও তৈরি করি। হ্যাঁ, আর হ্যাঁ, যারা নতুন আছেন, যারা নতুন আমার ভিডিওগুলি দেখবেন, অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। হ্যাঁ, তো দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু কাজ চলতেছে। তো এই যে এ সাইডগুলিও দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু এই যে নিচের ফ্লোর থেকে কিন্তু আসলে কিন্তু কাজ চলতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে ওপরেগুলি কিন্তু গাঁথনি করা হয়েছে। আর হচ্ছে যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদেরকে আমি নিত্য নতুন ভিডিও অবশ্যই উপহার দেব। তো কেউ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আসলে আমি অ্যাকচুয়ালি কিন্তু ভিডিওগুলি কিন্তু আসলে বানাই আপনাদের জন্য, শুধু আপনাদের দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্কাফোল্ডিং কিন্তু লাগানো আছে, এগুলো কিন্তু কাজ চলতেছে। এই যে দেখুন একবার ওপর পর্যন্ত কিন্তু কাজ চলতেছে। তো এখানে কিন্তু অসাধারণ কিন্তু কাজ চলতেছে। তো অবশ্যই আপনারা দেখবেন, অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার বন্ধু আসছে, সবাইকে আল্লাহ হাফেজ।